সম্মানিত ভিউয়ার্স আশা করি সকলে ভালো আছেন স্কিনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি হলো স্কিন কালার আট ইঞ্চি এটি সাধারণত যাদের ডায়াবেটিস অথবা স্ত্রীর সাথে সময় দিতে পারছেন না অল্প সময়ে বীজও আউট হয়ে যাচ্ছে তারা এই প্রোডাক্টটি ইউজ করতে পারেন প্রোডাক্টটি সাধারণত চায়না থেকে আগত অরিজিনাল চায়না প্রোডাক্ট সিলিকন দিয়ে তৈরি প্রোডাক্টটি পুরুষকে পুরুষের উত্তেজনাকে কন্ট্রোল করে সময় বাড়ানো হয় যার কারণে আপনার স্ত্রীকে অনেক সময় আপনি সহবাসে সময় দিতে পারবেন এবং সুখময় জীবন ঘটতে পারবেন আজকে প্রোডাক্টটি সম্পর্কে আমরা কথা বলব প্রোডাক্টটির নাম হলো লক লাভ জাম্বুকন্ডম এটি সাধারণত যাদের প্যানিস পাশেনছি সারে পাশেনছে তারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবেন দেখুন প্রোডাক্টটি কতটা কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট লক সিস্টেম এটা হলো লক এখান দিয়ে প্যানিসটি দিবেন ভিতরে একটি ফর্ম থাকবে এই ফর্মটি আপনি বের করে রাখবেন এটার সাথে আমরা একটা জেল দিয়ে দিব জেলটি ব্যবহার করে আপনার প্যানিসে মেখে এখানটা দিবেন খুব সহজে আপনি জেলটি মাখলে দিতে পারবেন এই প্রোডাক্টটি ব্যবহার আপনি অনেক দিন ইউজ করতে পারবেন এক থেকে দেড় বছর ইউজ করতে পারবেন যদি আপনি ঠিক মতো ব্যবহার করতে পারেন দেখুন প্রোডাক্টটি কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট কতটা ফুল লকগুলো দেখুন কতটা মোটা প্রোডাক্টটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে প্রয়োজন হলে আপনি আমাদের কাছে অর্ডার করতে পারেন এই পুরুত্বটা আপনার পাঁচ পাঁচ মিলি হবে পাঁচ মিলি হবে এই দেখুন আট ইঞ্চি দেখুন প্রোডাক্টটি আট ইঞ্চি পরিমাণে আট ইঞ্চি প্রোডাক্টটি এমনি মোটা হলো আপনার পাঁচ ইঞ্চি দেখেন ফর্মটি ভরে দেখাচ্ছি মোটাটা নাহলে হবে না এই দেখুন পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি পরিমাণে মোটা পাঁচ ইঞ্চি পরিমাণে মোটা দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটির মাথা দিয়ে দেড় ইঞ্চি পরিমাণে বরার থাকবে দেড় ইঞ্চি পরিমাণে বরার থাকবে যার কারণে আপনি পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি প্যান এসে পড়তে পারবেন অনায়াসে প্রোডাক্টটি খুবই একটি কোয়ালিটিফুল প্রোডাক্ট যারা ডায়াবেটিস সমস্যা আছেন স্ত্রী স্ত্রীকে সময় দিতে পারছেন না একবারেই খুবই দ্রুত আউট হয়ে যায় ঠিক আছে তারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবেন প্রোডাক্টটি ব্যবহারে আপনি অনেক সময় পাবেন তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় পাবেন যার কারণে আপনার স্ত্রী খুশি থাকবে দেখুন প্রোডাক্টটি কতটা কতটা কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট দেখুন লকগুলো দেখুন এটা লক এখানে অন্ডকোষ দিয়ে দিবেন অন্ডকোষটা লক করে দিলে আপনি দীর্ঘক্ষণ সহবাস করতে পারবেন কোনো সমস্যাই হবে না দেখুন কতটা কোয়ালিটি ফুল প্রোডাক্টটি খুবই কোয়ালিটি ফুল যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার ইমো সব আছে